বাড়ির মালিক বিয়ে বাড়িতে যাওয়ায় ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে প্রতিবেশীর বাড়িতে টিন কেটে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। দিনহাটার কোয়ালিদহ এলাকায় বৃহস্পতিবার রাতে চুরির ঘটনার কয়েক ঘন্টার মধ্যে চুরির সামগ্রী উদ্ধার ও একজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। শনিবার দুপুরে দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করে চুরির কিনারা নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ও আইসি জয়দীপ মোদক। ধীমান মিত্র জানিয়েছেন, গত 13ই ফেব্রুয়ারি সন্ধ্যায় কোয়ালিদহ এলাকার বাসিন্দা পার্থ সরকার প্রতিবেশীর বাড়িতে বিয়ে অনুষ্ঠানে যান। সেই সময় বাড়ি ফাঁকা পেয়ে প্রতিবেশী যুবক মনোজিৎ সরকার চুরির ঘটনা ঘটায়। পার্থ সরকারের বাড়ি থেকে লক্ষাধিক টাকার সোনা, স্বর্ণালঙ্কার ও নগদ 6200 টাকা চুরি করে চম্পট দেয়। এরপর 14 তারিখ দিনহাটা থানায় চুরির ঘটনা জানিয়ে পার্থবাবু লিখিত অভিযোগ দায়ের করেন। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দিনহাটা থানার পুলিশ ও এলাকার মনোজিৎ সরকারকে গ্রেপ্তার করে চুরির সামগ্রী উদ্ধার করে। গ্রেপ্তার ব্যক্তিকে এদিন দিনহাটা মহকুমা আদালতে তোলা হয়।
স্যার, কি নিয়ে আজকের এই সাংবাদিক বৈঠক?
একটা চুরির রিকভারি হয়েছে খুব ভালো, সেই নিয়েই আজকের সাংবাদিক বৈঠক। পরশু দিন রাত্রি 1টা নাগাদ পার্থ সরকার এবং তার মিসেস দুজনেরই বাড়ি, তাদের বাড়ি হচ্ছে কোয়ালিদহতে, দিনহাটা থানার আন্ডারে। সেখানে তারা একটার সময় এসে অভিযোগ করেন যে তারা একটি বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলেন এবং সেখান থেকে বাড়ি ফিরে দেখেন যে তাদের বাড়ির দরজা করাত দিয়ে কেটে বেশ কিছু টাকা এবং সোনার গয়না চুরি গেছে। খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এএসআই বাপি রায় তিনি ঘটনাস্থলে যান এবং তারপর রূপক ঘোষ এবং দিচেন লামা এই দুজন অফিসারও ঘটনাস্থলে যান এবং তখনই তারা তদন্ত শুরু করেন এবং সেইখানে একজন সন্দেহভাজন ব্যক্তি মনোজিৎ সরকার নাম, তাকে তারা পান। সেখানে বসে তিনি নেশা করছিলেন, এইরকম তাকে পান এবং সন্দেহ হয় আমাদের অফিসারদের। তাকে সঙ্গে সঙ্গে থানায় নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে যা যা চুরি গেছিল সেই সব মালই পাওয়া গেছে। মানে কমপ্লেনের বলতে পারা যায় 1 ঘন্টার মধ্যেই সমস্ত চুরি যাওয়া জিনিস উদ্ধার করা সম্ভব হয়েছে এবং যে চুরি করেছিল তাকেও অ্যারেস্ট করা সম্ভব হয়েছে।
স্যার, পরিমাণটা যদি একটু বলতেন।
6200 টাকা, সেই সঙ্গে 3টি আংটি, একটি চেন, 3-4 জোড়া বালা এবং বেশ কিছু দুল কানের।
আনুমানিক কত টাকা হতে পারে স্যার?
আনুমানিক কত হবে? কত হবে আনুমানিক?
আনুমানিক
লক্ষাধিক টাকা।
টাকার অ্যামাউন্ট লক্ষাধিক, আর যদি আমরা ওজনের হিসাব বলি তাহলে পরে সেটা নিদেন পক্ষে 25 থেকে 30 গ্রামের উপরে আছে।
হুম, হবে। হুম।
ঘটনায় কি আরো কেউ জড়িত আছে মনে হচ্ছে?
না, ঘটনা একাই করেছে। তাও আমরা তদন্ত করছি, আমরা রিমান্ডেও নেব, রিমান্ড পিরিয়ডে জিজ্ঞাসাবাদ করেও দেখা হবে অন্য কেউ জড়িত আছে কিনা।
যাকে ধরেছেন তার বাড়ি কোথায়?
তারপরে ওখানে।
তাহলে কি স্যার বাড়ি ফাঁকা থাকার সুযোগ করেই?
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি,
ওরা কোথায় গেছিল বাড়ির মালিক?
বিয়ে বাড়ি।
ঠিক আছে।